আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারা এই আইন বিষয়ে পড়াশোনা করেছেন, এখন অ্যাডভোকেট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, বার কাউন্সিল আপনার সামনে তিন তিনটা বাধা হয়ে দাঁড়ায়। একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে লিখিত, একটা হচ্ছে ভাইবা। তো কিভাবে ভালো প্রস্তুতি নেওয়া যায়, কীভাবে কীভাবে আপনি একবারই প্রথমবারই ট্রাই করে পাশ করতে পারেন, সেই রিলেটেড আজকের আলোচনা। মূল কথাটা হচ্ছে যে বার কাউন্সিলের তিনটা ধাপ অতিক্রম করেই আপনাকে আইনজীবী হতে হয়। তারপরেও কোনো আপনার টাকা পয়সা পান না, নিজেকে নিজেই টাকা পয়সা সমস্ত কিছুর ব্যবস্থা করতে হয়, যেটা আসলে আর্থিকভাবে সচ্ছল না হলে প্রতিটা মানুষের জন্য খুবই কঠিন। এর মধ্যে প্রতি বছর চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষা দিয়ে মাত্র আট দশ বারো হাজারই এমসিকিউতে পাশ করে, সেখান থেকে পাঁচ হাজারের মতো লিখিততে, সেখান থেকে চার হাজারের মতো ভাইভাতে পাশ করে। তো এখন থেকে যদি আপনি প্রস্তুতিটা না নেওয়া শুরু করেন তাহলে আসলেই সম্ভব না, কারণ বার কাউন্সিলের সাতটা সাবজেক্ট হইলেও যদিও ছোট, এইগুলার মাধ্যমেই টোটা আমাদের দেওয়ানি ফৌজদারি বিচার ব্যবস্থা চলে। তো এর জন্য আপনি এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন, বেয়ার অ্যাক্টগুলা ক্রয় করেন, বেয়ার অ্যাক্টগুলা বোঝার চেষ্টা করেন, নিজে বুঝেন। বাজার থেকে বেয়ার অ্যাক্টের পাশাপাশি যে কোনো লেখকের একটা বই আপনি নেন, সেখানে বিগত সালের প্রশ্নগুলো আছে, সেগুলো একটু দেখার চেষ্টা করেন, বিভিন্ন টেকনিক অবলম্বন করেন। যারাই মেধাবী তারা ঘরে বসে আপনি অনেক কিছু বুঝতে পারেন, আপনার কোচিংয়ের দরকার নাই। এটা ছাড়া আপনার যদি টাকা পয়সা থাকে কোনো ফিজিক্যাল কোচিং সেন্টারে আপনি কি করতে পারেন, সেখানে অ্যাডমিশন নিতে পারেন। যদি টাকা পয়সার সমস্যা হয় অনলাইন ভিত্তিক বিভিন্ন কোর্স আছে, সেখানে অংশগ্রহণ করতে পারেন। কারণ আইনটা এমন একটা জিনিস যে আপনাকে একবার বুঝতে হয়, বুঝার পরে আবার মুখস্থ রাখতে হয়। পড়াশোনা অন্য কিছু আমরা জাস্ট মুখস্থ রাখতে পারি, কিন্তু এই আইনের সমস্যা হচ্ছে বিশ্লেষণধর্মী প্রশ্ন থাকার কারণে আপনাকে বুঝে বুঝার পরে মুখস্থ রাখতে হয়। তো এই বুঝানিটা আপনি তো আর নিজে নিজে হান্ড্রেড পার্সেন্ট পারবেন না, তবে ফিফটি পার্সেন্ট আপনি নিজেও বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। বাকি ফিফটি পার্সেন্টের জন্য বর্তমানে ইউটিউবে সহায়তা নিতে পারেন, অনেক ফ্রি আপনি ভিডিও পাবেন, কোনো কোচিং সেন্টারের ভিডিও দেখতে পারেন অথবা কোথাও অ্যাডমিশন নিতে পারেন। তো আপনাদের জন্যই, যারা চাকরিজীবী, যারা সময় পান না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনাদের জন্যই আমাদের সাতকাহন অ্যাডভোকেসির আমরা সাতকাহন অ্যাডভোকেসিতে আমাদের অলরেডি দুটো কোর্স ছিল, তো আমাদের তৃতীয় কোর্স শুরু হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের ফাউন্ডেশন ব্যাচ থ্রি। তো এই কোর্সে আমাদের মূল যেই বিষয় বা জিনিস সেটা হচ্ছে যে আমরা যে জিনিসটা ট্রাই করি সেটা হচ্ছে যে টোটাল সাতটা সাবজেক্টই এমনভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যাতে পরীক্ষা যখনই হোক আপনি যাতে অ্যান্সারটা করতে পারেন। কারণ পরীক্ষা দেখেন নভেম্বরও হইতে পারে, ডিসেম্বরও হইতে পারে, আগামী জুন জুন জুলাই হইতে পারে ছাব্বিশ সালের। কিন্তু প্রস্তুতিটা যদি আপনার নেওয়া থাকে, আপনি যদি প্রস্তুতিটা ভালো করে নেন, পরীক্ষা যখনই হোক আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন, আপনার পরীক্ষা ভালো হবে। তাহলে আমাদের কোর্সের আমরা যেটা বলবো, প্রথমেই বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে আপনি সাতটা সাবজেক্ট শেষ করতে পারতেছেন। এরপরে রিভিশন করতে পারবেন, প্রতি ক্লাস শেষে আমরা এমসিকিউর ব্যবস্থা করতেছি। তো ছয় তারিখ থেকে শুরু হবে আমাদের কোর্স ফি আমরা পাঁচ হাজার টাকা রেখেছিলাম, তারপরেও ছয় তারিখের মধ্যে যারা অ্যাডমিশন নেবেন তাদের জন্য আমরা সাড়ে তিন হাজার টাকায় কোর্সটা দিচ্ছি। আমাদের প্রথম ক্লাসটাই শুরু হবে সাক্ষ্য আইন দিয়ে।
এই সাক্ষ্য আইনে আমরা যেটা করি, নর্মালি পনেরো মার্কের জন্য এমসিকিউ আমাদের এই সাক্ষ্য আইনে এবং পনেরো মার্কে হয় আমাদের লিখিত। তো এই সাক্ষ্য আইনটা টোটালটা দিয়ে শুরু হবে আমাদের ক্লাসগুলো। মোটামুটি পাঁচ থেকে ছয়টা ক্লাস আমরা শেষ করতে পারবো এ টু জেড। এরপরে শুরু হবে আমাদের সিআরপিসি, এরপরে শুরু হবে আমাদের সিপিসি, তারপরে পেনাল কোড, তারপরে তামাদি আইন, তারপরে এসআর অ্যাক্ট এবং তারপরে বার কাউন্সিল অর্ডার রুলস এবং এথিকেট। তো মোটামুটি প্রায় আমরা জাস্ট যেটা হিসাব করতেছি যে তিন মাসের মধ্যে, কারণ যদি আমরা সপ্তাহে তিন দিন করে ক্লাস নেই, এক মাসে নর্মালি আমরা চার সপ্তাহ পাই, তার মানে আমরা বারো দিন, তিন বারো ছত্রিশ আর নয় বারো যে চল্লিশটা ক্লাসে আমরা শেষ করতে পারবো। তো এটাতে যেই সুবিধাটা সেটা হচ্ছে যে আপনি বেসিক লেভেল থেকে জানতে পারবেন, আমাদের স্পেশাল হ্যান্ড নোট পাবেন, ফুল এইচডি রেকর্ডিং পাবেন, প্রতি ক্লাসে আপনি এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন। শনি সোম বুধ রাত তিন সাড়ে নয়টায় ক্লাসগুলো হয়, জন্য আপনার জন্য ইজি হবে। জুম অ্যাপসে যেহেতু ক্লাসগুলো হয়, রেকর্ডিং করা থাকে, আপনি দেখতে পারবেন পরীক্ষা পর্যন্ত যতবার খুশি ততবার। বিভিন্ন আইনগুলো কীভাবে মনে রাখবেন তার টেকনিকটা আমরা প্রোভাইড করি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে দেখেন, একটা ভালো প্রস্তুতি আপনার জীবনকে বদলে দিতে পারে। এর জন্য এই সাতটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে, আর এমনভাবে আপনি পড়বেন যাতে অন্য যে কোনো আইনে আপনি বুঝতে পারেন, বা যারা কিছুটা পারানো দেখেন এই আইনগুলোর মাধ্যমেই আপনাকে পরীক্ষা দিতে হবে, এই আইনগুলোই বাস্তব জীবনে কাজে আসবে, এই আইনগুলোই প্র্যাকটিস করতে হবে। তাই আপনি ঝাপসা ভাবে পড়াশোনা করে এমসিকিউ হয়তো পাশ করবেন, লিখিততে ফেসে যাবেন, অথবা পাশ করলেও বাস্তব প্র্যাকটিসে গিয়ে সিনিয়রের পিছনে দৌড়াইতে হবে। মনে রাখবেন যে জিনিসটা হচ্ছে অবশ্যই আপনার মেন্টরের প্রয়োজন আছে, সিনিয়রের প্রয়োজন আছে সর্বক্ষেত্রে। তবে সিনিয়রই সব কিছু না, আপনার বইটাই হচ্ছে সিনিয়র। আপনি যদি বইটাকে ভালো করে পড়তে পারেন, বুঝতে পারেন, বিভিন্ন প্রকার সেকশন, যেই সাবসেকশন, ক্লজ, বিভিন্ন প্রকার প্রোভাইজোগুলো কীভাবে কাজ করে, আপনার সিনিয়রের প্রয়োজন হবে না প্রতিটা ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই মানুষের জীবনে একজন গাইডলাইনার দরকার হয় যে আপনাকে গাইড করবে, কিন্তু গাইড তাকেই করা যায় যে জিনিসগুলো জানে, যে মন্ত্র জানে, যে টেকনিক জানে। তাকে শুধু বলে দিতে হয় এটা থেকে এটা করো। এখন আপনি যদি ওইটাই না জানেন, সিনিয়র কি করবে? তো যাই হোক, ভালো প্রস্তুতির জন্য, একটা ভালো প্রিপারেশনের জন্য অবশ্যই আপনার গাইডলাইনের প্রয়োজন। আপনি এখন থেকে পড়াশোনাটা শুরু করেন, সাতটা সাবজেক্টে সাতটা বাংলা ইংরেজি বিআর অ্যাক্ট কিনে নেন, বাজারে প্রচলিত যে কোনো একজন লেখকের একটা বই নিয়ে নেন, এটা দ্বারা পড়াশোনা শুরু করে দেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।